পরে হজ মোবারক গিয়ে তিনি হজও করলেন। মক্কা শরীফে কিছু, মদিনা শরীফে কিছুদিন তিনি কাটালেন। এর আব্বার নাম ছিল রকিবউদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। আমি বলেছিলাম ইনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম বংশধর। সেই ওমর ফারুক সাঁইত্রিশতম বংশধর মাওলানা সুফি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি। এনার আব্বার নাম ছিল রকিবউদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন মক্কা শরীফের মাতোয়ালি। এনার নানার নাম ছিল দিন মুহাম্মদ মুফতি মুআজ্জাম রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন হারাম শরীফের মুহাল্লিম। তিনি মক্কা শরীফে কিছুদিন, মদিনা শরীফে কিছুদিন কাটিয়ে আবার নিজের দেশে ফিরে আসলেন। নিজের দেশে এসে তিনি একটা হোজরা বানালেন। হোজরা বানিয়ে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল যেভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যেভাবে ধর্ম প্রচার করেছেন, যেভাবে ইসলাম প্রচার করেছেন, তিনি গোটা বিশ্বের মানব জাতির কাছে সেভাবে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। বাবা নামাজ পড়তে হবে বিনা গাজায়, বাবা রমজান মাসে রোজা রাখতে হবে, বাবা হালাল খেতে হবে, বাবা সুদমুক্ত জীবন করতে হবে। যেমন আমায় আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কোরআন এবং হাদিসের আলোয় আলোকিত করার জন্য টাটকা তুলে ধরেছিলেন। এক শ্রেণীর কিছু মানুষ মেনে নিয়েছিল, আর এক শ্রেণীর মানুষ তারা মানতে পারল না। মক্কাবাসীরা তার উপরে কত অত্যাচার করলো, তার উপরে কত জুলুম করলেন, এমনকি তারা দেশ ছেড়ে তারাকে মদিনায় চলে যেতে হলো। তিনি কারোর জন্য বদদোয়া করলেন না, বরং আল্লাহর জন্য হাত তুলে দোয়া করলেন, ওকে আল্লাহ তুমি এদেরকে শেষ করবে না, এদেরকে তুমি ধ্বংস করবে না, ওগো আল্লাহ তাআলা তুমি এদের দিলে ইমানি নূর দান করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক আমার কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ সুফি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি যখন হোজরা বানাইয়ে এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল যেভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, তিনি গোটা বিশ্বের মানব জাতির কাছে সেভাবে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। এক শ্রেণীর মানুষের সহ্য হলো না, এমনকি তারা হোজরা মোবারক টাকা জ্বালিয়ে দিলেন। তিনি কারোর উপরে রাগান্বিত হলেন না, মনের ব্যথা মনে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, ওগো আল্লাহ এরা জানে না, এরা বোঝে না, আমি যে তোমার ফকির, আমি যে তোমার পাগল, ইয়া আল্লাহ তাআলা তুমি এদের দিলেতে ইমানি নূর দান করো। জোরে বলুন। তিনি তার দেশ ছেড়ে চলে গেল ছুরির জঙ্গলে। চোদ্দ বছর ছুরির জঙ্গলে সেখানে কঠোর রিয়াজত করলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি দুনিয়ার কোনো টাকা, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো গাড়ি বাড়ি কিছুই চাই না, ইয়া আল্লাহ তাআলা আমি একমাত্র তোমাকে রাজি আর খুশি করতে চাই। জোরে বলুন। তিনি প্রতি সপ্তাহে ওই কলকাতার চিড়িয়ার মসজিদে জুম্মার নামাজ পড়ে কিছু ছোলা কিছু পানি নিয়ে সারা সপ্তাহ কাটিয়ে দিতেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি একমাত্র তোমাকে রাজি আর খুশি করতে চাই। আমার আল্লাহ রব্বু আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রাজি আর খুশি হয়ে গেলেন। গিয়ে বললেন, হে মাওলানা আজান গাজী, তুমি কি চাও বলো। যখন কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্যার সম্মুখীন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে তাদের সেই সমস্যার সমাধান করে দিয়েছেন। আর যখন কোনো হক্কানি কামেল ওলি আল্লাহরা সমস্যার সম্মুখে পড়েছে, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে তাদের সেই সমস্যার সমাধান দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হে মাওলানা আজান গাজী, তুমি কি চাও বলো? তিনি বললেন, আল্লাহ আমি দুনিয়ার কোনো টাকা, দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো গাড়ি বাড়ি কিছু চাই না। ইয়া আল্লাহ তাআলা, আমি একমাত্র গোটা বিশ্বের পথ ভোলা মানুষকে সত্যের পথ দেখাতে চাই। জোরে বলুন। আমার আল্লাহ বললেন, হে মাওলানা আজান গাজী, তোমাকে আমি একটা ছোট্ট পবিত্র কোরআনী ওজিফা দিলাম, এই ওজিফা যারা আমল করবে তারা সব বেহিসাব জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আপনারা অনেকে বিশ্বাস করতে পারেন, অনেকে বিশ্বাস নাও করতে পারেন। বলবেন এই যে কোরআনী ওজিফা পড়লে যে জান্নাতি হওয়া যায় তার প্রমাণ কি, তার দলিল কি? এটা আপনারা বলতে পারেন, ঠিক না ভুল? আপনারা বলতে পারেন তার প্রমাণ কি, তার দলিল কি আছে? আমার কামেল মুর্শিদ আঠারোশো ছিয়াত্তর সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রসুল যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, যেভাবে ধর্ম প্রচার করেছেন, যেভাবে ইসলাম প্রচার করেছেন, ওই কলকাতা আঠারো নম্বর বাগমারি থেকে তিনি সেভাবে গোটা বিশ্বের মানব জাতির কাছে দিনের দাওয়াত দিতে শুরু করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক শ্রেণীর কিছু মানুষ তারা সহ্য হলো না, তারা সুদের ব্যবসা করতেন। তারা বললেন, হুজুর আপনি সব বায়ন করুন, কিন্তু সুদের বায়ন করবেন না। আমার কামেল মুর্শিদ বললেন, আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া জারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে, হে বিশ্বাস স্থাপনকারী, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, তোমাদের যার কাছে যত পরিমাণ সুদ আছে তোমরা ছেড়ে দাও, যদি তোমরা ইন কুনতুম মুমিনিন হতে চাও। সে যুগের বিখ্যাত কিছু সুদখোর তারা সহ্য করতে পারল না, এমনকি আমার কামেল মুর্শিদের একটা রড নিয়ে কিছু দুঃস্থ ডাকাতকে লুলিয়ে দিল, তার মাথাতে একটা আঘাত করলেন, মাথা ফেটে রক্ত ঝরঝর ঝরঝর করে বার হচ্ছে। এই মাথা রক্ত মাখা মাথা নিয়ে চেপে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, ওগো আল্লাহ, এরা জানে না, এরা বোঝে না আমি যে তোমার পাগল, আমি যে তোমার ফকির, ওগো আল্লাহ তাআলা এদের দিলেতে তুমি ইমানি নূর দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা বলে, আরে কাকে মেরেছি, যাকে মেরেছি তিনি তো আমাদের জন্য কোনো বদদোয়া করে না, আরে দেখ দেখ কিভাবে আমাদের জন্য রহমতের দোয়া চাইছে। তারা এসে বলছে, হুজুর।